আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, ইসলামী এপিসোডে আজকের এই পর্বে আপনাকে স্বাগতম। আমি আজ আপনাদের সামনে নামাজের বাস্তবতা বা নামাজের প্রকৃত শিক্ষা, নামাজের দুনিয়াবি শিক্ষা কি, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। আশা করি শুনে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ইনশাল্লাহ যদি একটু ধৈর্য সহকারে শুনেন উপকৃত হবেন। আমরা জানি আল্লাহর দেওয়া তার বান্দার উপর যত ফরজ এবাদত আছে তার মধ্যে সালাত বা নামাজ প্রথম বা অন্যতম। পবিত্র কোরআনে এই সালাতের কথা বিরাশি বার বলা হয়েছে। সূরা মাইদা একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সালাত আদায় করা প্রত্যেক মুমিনের জন্য অবশ্যই অবশ্যই কর্তব্য। সেই নিরিখে আজকে আমি সালাতের দুনিয়াবি যে শিক্ষা, বাস্তবতার যে শিক্ষা, তার সামান্যতম আপনাদের সামনে উপস্থাপন করছি। আসুন আমরা প্রথমেই জানি সালাত মানুষকে সমস্ত পাপ কাজ থেকে বিরত রাখে, কিন্তু বর্তমান বাস্তবতা কি তাই বলে? জি না। সালাত যারা বর্তমানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে বা সালাত পড়ে তারাই বেশি অপকর্মে অন্যায় কাজে লিপ্ত হয়ে পড়ে, তারাই বেশি মানুষের ধন সম্পদ লুট করে, তারাই বেশি মানুষের হক নষ্ট করে। তারপরও কেন সালাতের প্রতি এত গুরুত্ব দেওয়া হয়েছে? কারণ সালাতের প্রকৃত শিক্ষা থেকে আমরা অনেক দূরে চলে গেছি। আমাদের যারা বিশেষ করে ইমাম আলেমরা যারা আছেন তারা সালাতের প্রকৃত শিক্ষাটা কাউকেই বর্ণনা করেন না। আসুন আমরা এই সালাত দুনিয়াবি শিক্ষা কি তা একটু জেনে। সালাত মিরাজ সমতুল্য। মিরাজ শব্দের অর্থ, মিরাজ মানে হচ্ছে স্রষ্টার সাথে সাক্ষাৎ, মুলাকাত। সালাতের মাধ্যমে আমরা ন্যূনতম দৈনিক পাঁচবার মহান আল্লাহর সাথে মুলাকাত করার বা সাক্ষাৎ করার সুযোগ লাভ করি। বলতে গেলে সালাতই স্রষ্টার সাথে সৃষ্টির সাক্ষাৎ লাভের একমাত্র মাধ্যম। সালাতের মাধ্যমে মানুষের আত্মার উন্নতি হয়, আত্মার পরিশুদ্ধি সাধিত হয়। সালাত মানুষকে নিয়মানুবর্তিতার শিক্ষা দেয় বা আমরা নিয়মানুবর্তিতার জ্ঞান লাভ করতে পারি। সালাত ঐক্য, একতা এবং দলবদ্ধ থাকার শিক্ষা দেয়। সালাত সত্য, সততা ও সুন্দরের শিক্ষা দেয়। সালাত মানুষের মাঝে কর্তব্যবোধ গড়ে তোলে, দায়িত্ববোধ গড়ে তোলে এবং দায়িত্বপরায়ণতার শিক্ষা লাভ করা যায়।
মূল কথা, সালাতের মাধ্যমে সত্য, সততা ও সুন্দরের শিক্ষা লাভ করা যায়। সালাতের মাধ্যমে আমরা যাবতীয় অন্যায় ও মিথ্যা হতে দূরে থাকি বা দূরে থাকার শিক্ষা লাভ করতে পারি। সালাতের মাধ্যমে আলস্যতা দূর করা যায় বা অলসতা দূর করা যায় আর এবং কর্ম উদ্দীপনা সৃষ্টি হয়। সালাতের মাধ্যমে দলনেতার প্রতি, দলনেতার আদেশের প্রতি আনুগত্য শিক্ষা পাওয়া যায়। সালাতের মাধ্যমে ধনী, গরিব, উঁচু, নিচু বৈষম্যের দূর করা যায়। এই সালাত মানুষের অন্তরে অহংকার, গৌরব দূর করে, অর্থাৎ অহংকার গৌরব থেকে দূরে থাকা যায়। সালাতের মাধ্যমে একে অপরের প্রতি মানুষের অন্তরের মায়া, মহব্বত জাগ্রত হয়। মানুষের সবার প্রতি সম্মান, শ্রদ্ধা শিক্ষা লাভ করা যায়। আর এই সালাতের মাধ্যমে আমরা সময়ানুবর্তিতার একটা চমৎকার শিক্ষা লাভ করতে পারি। সবার মাঝে শৃঙ্খলাবোধ গড়ে ওঠে। নামাজ মানুষকে সময়ের মূল্য শেখায়। সময়ের মূল্য কি তা বাস্তবে উপলব্ধি করতে শেখায়। সালাত সাম্য, সততা, একতা আর ইবাদতের একমাত্র প্র্যাকটিক্যাল ক্লাস বা প্র্যাকটিক্যাল উদাহরণ, যা আমরা সালাত বা নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আদায় করে নিতে পারি। সম্মানিত বন্ধুরা, আমি জানি না আমি আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি। আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আসে তাই আমি আপনাদের সামনে বর্ণনা করেছি। যদি এতটুকু আপনারা উপকৃত হন তাতে আমার সফলতা। যদি কোনো কিছু জানার বা জ্ঞান দেওয়ার থাকে তাহলে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান আল্লাহ যেন আমাকে সহ সবাইকে হেদায়েত দান করে। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।